শহর না, এটা আমাদের জায়গা।
ফিরব, তবে তোমাদের মুক্তি দিয়ে ফিরব।
এখানে আসা সহজ, ফেরার রাস্তা বড় কঠিন। তোমাদের আগে অনেকেই এসেছিল, সবাই ছায়া হয়ে রয়ে গেছে।
অদ্ভুত রহস্যময় এক শহর, যেখানে সারাক্ষণ রহস্য আর ভয় চারিদিকে। শহরের আলো হারিয়েছে অনেক আগে, এক অদৃশ্য মায়া শক্তির কাছে সবাই বন্দী।
এই, এটা কি হচ্ছে? তুমি আমাকে ছেড়ে আলাদা হতে পারো না। আমাকে পিছু ডেকো না, আমার সময় শেষ।
ভয় তোমার ভিতরে বাসা বেঁধেছে বাসা।
ভয় তোমার ভিতরে
এই শহরে কিছু একটা অস্বাভাবিক, বাতাসটাও কেমন যেন ঠান্ডা। শহরটা সাধারণ মনে হলেও এর গোপনে লুকিয়ে আছে এক ভয়ানক রহস্য। আজ এখানে এসেছে রায়ান। রায়ান জানত না আজ রাতেই তার ছায়া তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে।
মনে হচ্ছে শহরটা একটা প্রাণহীন অন্ধকার গলি। কোথায় কাউকে দেখছি না। এই শহরে কি মানুষ থাকে না? কিছু একটা রহস্য তো আছেই। আরে, এটা কি দেখছি? আমার নিজের ছায়া আমার থেকে আলাদা হয়ে কোথায় যাচ্ছে? এটা কি হচ্ছে? আর আমার ছায়াই বা কোথায় হারিয়ে গেল? না, এভাবে চলতে থাকলে হয়তো ছায়ার মতো নিজের অস্তিত্ব হারিয়ে যাবে। কিছু একটা করতে হবে।
পরদিন রহস্য অনুসন্ধানে রায়ানের দেখা হয় এক মেয়ের সাথে, যার ছায়া হারিয়েছে বহু আগেই।
তোমার ছায়াটাও পালিয়েছে, তাই না?
তুমি জানো এসব ব্যাপারে?
আমি শুধু জানি, ছায়া একবার চলে গেলে মানুষও ধীরে ধীরে হারিয়ে যায়।
এমন কেউ কি আছে যে বলতে পারবে এই আলো ছায়ার রহস্য?
আমি একজনকে জানি যে বলতে পারবে এই শহরের আলো ছায়ার রহস্য।
আমাকে বলতে পারবে কোথায় তাকে পাব?
হ্যাঁ, আমি জানি সে কোথায় আছে। চলুন, আমিও যাব আপনার সাথে।
তাহলে তো বেশ ভালো হয়।
আচ্ছা, এই শহরের লোকজন কি ঘর থেকে বের হয় না?
খুব প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। তাছাড়া অনেকেই এই শহর থেকে চলে যাচ্ছে।
ভয়ের কাছে মাথা নত।
কি করবে? এ পর্যন্ত যেই চেষ্টা করেছে সে আর ফিরে আসেনি।
তাদের দেখা হয় এক বৃদ্ধের সাথে, যিনি এই শহরের ছায়া রহস্য বহু আগে থেকেই জানেন।
আমি জানি তোমরা কি কারণে এখানে এসেছ।
বিপদে পড়ে আপনার কাছে এসেছি। দয়া করে এই আলো ছায়ার রহস্য সম্পর্কে কিছু বলবেন?
আমি তাদের কেউ নিষেধ করেছিলাম, কিন্তু তারা মানেনি আমার কথা।
যাও, ফিরে যাও, আর মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকো।
না, মৃত্যুকে ভয় করছি না। আমরা এই আলো ছায়ার রহস্য উন্মোচন করতে চাই।
আমরা অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। এভাবে থাকলেও তো আমরা বাঁচতে পারবো না।
তাহলে যাও তবে। ভয়কে জয় করতে পারলে তুমি জয়ী হবে। কথাটা মনে রেখো।
ছায়া মানে শুধু আলো আটকানো না, কিছু ছায়া দুঃস্বপ্ন হয়। এক রাজা ছিল, ছায়া হয়ে গুহায় বন্দী।
সেই রাজার মুক্তি সব আলোর মুক্তি মিলবে।
আমাদের সেই গুহার সন্ধান করতে হবে।
হ্যাঁ, তবে আমিও তোমার সাথে থেকে তোমাকে সাহায্য করব।
তারা খুঁজে পায় গুহার প্রবেশপথ। রাত বাড়তে থাকে, ছায়ারা কাছে চলে আসে।
ফিরে যাও, এটা তোমাদের শহর না, এটা তোমাদের শহর, আমাদের জায়গা, আমাদের জায়গা।
তুমি ফিরে যাও, আমি তোমাকে বিপদে ফেলতে পারি না।
বিষয়টা এমন ভাবছ কেন? এটা আমাদের সবার বাঁচার যুদ্ধ।
তোমরা দেরি করছো, সময় ফুরিয়ে যাচ্ছে। যার ছায়া নাই সে মানুষ না।
ভয়ই আমার শক্তি। যারা ভয় পায় তারাই আমার। তুমি পারবে না আমাকে আটকাতে। তুমি ছায়ার রাজা, আমি ভয় পাই না। আমি এসেছি সবার ছায়া ফেরাতে।
ফিরে যাও, এটা তোমাদের শহর না, এটা আমাদের জায়গা।
ফিরব, তবে তোমাদের মুক্তি দিয়ে ফিরব।
এখানে আসা সহজ, ফেরার রাস্তা বড় কঠিন। তোমাদের আগে অনেকেই এসেছিল, সবাই ছায়া হয়ে রয়ে গেছে।
তার মানে যারা ভয় পায় তারাই তোমার প্রজা হয়ে যায়।
ঠিক ধরেছ। এবার তোমরাও ছায়া হয়ে থেকে যাবে এখানে।
আমরা তোমাকে ভয় পাই না। আমরা এসেছি তোমাকে মুক্তি দিয়ে সবার আলো ফিরিয়ে নিতে।
তোমরা দেরি করে ফেলছো, তোমরা দেরি করে ফেলছো। ও তোমাদের পথ ভুলিয়ে দিতে চাইছে, ভুলিয়ে দিতে চাইছে। যা করার জলদি করো।
হ্যাঁ, ঠিক বলছো। এই নাও, আমরা তোমার মুক্তি দিচ্ছি।
ওয়াও, আমরা পেরেছি! রায়ান, আমি আমার আলো ফিরে পেয়েছি।
আমরা তাহলে ভয়কে জয় করতে পেরেছি।
ছায়ার রাজা মুক্তি পাবার সাথে সাথে পৃথিবীর সমস্ত আলো ফিরে আসে। বন্ধু, আমাদের আলো ছায়ার গল্প ও রূপকথার গল্প নিয়ে আরও সব ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। বন্ধু, আমাদের আলো ছায়ার গল্প ও রূপকথার গল্প নিয়ে আরও সব ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।